আহ আহ আমি
এইটা নতুন আইফোন, এর ফিচারগুলো দারুণ।
আরে, এটা কি হলো?
ওর শরীর তো প্যান্টের মাপের না। এই লোকটা তো পুরো খালি গায়ে।
কি হয়েছে তোমার?
আমি জানি তুমি ডাক্তার নও।
দেখো আমি কত শক্তিশালী।
আসল ভালোবাসা শরীর নিয়ে নয়, হৃদয় নিয়ে।
আমি হলাম মহাবিশ্বের সবচেয়ে বুদ্ধিমান জীব। সত্যি অসাধারণ।
তুমি কি আমাকে বিয়ে করবে?
আমি তোমাকে অনেক ভালোবাসি। আমি তোমার জন্য পুরো পৃথিবী বদলে দিতে পারি।
তোমাকে পৃথিবী বদলানোর আগে নিজেকে বদলাতে হবে। আমি কি সব চেষ্টা করেও ফেল?
ধরো ভাই, ভালোবাসার দরকার নাই, বিয়ে করলেই ভালো। আমার বিয়ের ভিডিও যারা দেখতে চান তারা কমেন্ট করে জানাবেন, আর সাবস্ক্রাইব প্রথমে করবেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না।
I love you so much. I can change the whole world for you.